আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই গাড়িটা হচ্ছে টয়োটা করলা। এটা আজকে আমরা airbag clock spring fix করব। এটার স্টার্টিং বক্স খোলা হয়েছিল, নতুন ছেলে পেলে এটা স্টার্টিং লক না করে খুলছিল, এটা ঘুরে গেছে। এটা হচ্ছে এয়ারব্যাগ এটার। তো অনেকেই জানেন যে এটার একটা টাইমিং থাকে, হরেনের যে কেবেলটা থাকে ক্লক স্প্রিং, ওইটা যদি সঠিকভাবে টাইমিংটা না থাকে তাহলে বেলটা ছিঁড়ে যায় এবং সেক্ষেত্রে হরেন বাজে না, এয়ারব্যাগের লাইট গাড়িতে জ্বলে থাকে। তো এটাই হচ্ছে clock spring. তো এটার 5 একটা রাউন্ড থাকে, 5 টার্ন এখানে লেখা আছে দেখুন। তো এইভাবে এটা ঘুরে যখন আমরা স্টার্টিং ঘুরাই তার সাথে সাথে আমাদের হরেনটাও বাজে। তো এই দিকে দেখতে পাচ্ছেন এটা একদম ঘুরে গেছে, আমি এটা সেটিং করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে 5 টার্নস লেখা, তো এটা 5 রাউন্ড ঘুরবে। তো আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখান থেকে যদি শুরু করি আমি, এখানে লক হয়ে গেছে। একদিকে আপনি যে কোনো এক সাইডে লক করে নেবেন এভাবে ঘোরানোর পর। দেখতে পাচ্ছেন এখানে এই সাইডে এটা লক হয়ে গেছে। তো এখন আমি এটা ঘোরাবো, 1, আবার এখানে নিয়ে আসবো 2। তো এটা অর্ধেক করতে হবে, 5 রাউন্ড যদি হয় তাহলে অর্ধেক দিয়ে সেটিং করে দিতে হবে টপে।
হারাইছে।
তো এটা এখন হাফ হয়ে গেছে, এখানে যদি সেটিং করে দিই তাহলে টাইমিং ঠিক আছে, দেখতে পাচ্ছেন টপের দিকে থাকবে। এখানে যদি আমি এখন স্টিয়ারিংটা ফিটিং করি তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। তো আবার আপনাদেরকে দেখাই আমি বোঝানোর ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন এখন এটা টপে আছে, আমি যে কোনো এক সাইডে এটা ঘোরাবো, যে কোনো এক সাইডে আমি এটা লক করে নেব। এই যে এখানে লক হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে লক হয়ে গেছে। তো এখন আমি এটা ঘোরাবো উল্টা সাইডে, 1 2 হাফ, এই যে এখানে এই যে একটা মার্ক দেখতে পাচ্ছেন, এখানে এটা আসবে আর এটা টপের দিকে থাকবে, এটা এই সাইডটা। এখানে যদি এখন স্টিয়ারিংটা ফিটিং করা হয় তাহলে ক্লক স্প্রিংয়ের যে ভিতরে যে বেল্টটা থাকে সেটা ছিঁড়বে না, আর না ছিঁড়লে হরেন বাজবে এবং এয়ার ব্যাগের লাইট শো করবে না।
আসে।
যে হলুদ ইয়েলো কালারের যে তারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এয়ার ব্যাগের ওয়্যার। এখন এটা স্টিয়ারিংটা এখানে আমি ফিক্স করে দেব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা হচ্ছে যদি 5 রাউন্ড হয় তাহলে হাফ করতে হবে, অর্ধেক দিতে হবে, অর্ধেক দিয়ে সেটিং করতে হবে। তো এখানে একটা 19 নাম্বার নাট লাগে, সেটা টাইট করে দিব, তারপরে এয়ারব্যাগটা ফিটিং করে দেব। আমাদের কাজ শেষ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।